আপনারা যেহেতু আমার ভিডিও দেখে থাকেন, সেজন্য আমি এক্সপেক্ট করছি যে আপনারা জানেন ইতালিয়ান ভিসার জন্য কিভাবে ডকুমেন্ট গোছাতে হয়। আমি আজকে মোস্ট ইম্পর্টেন্ট তিনটা ডকুমেন্ট নিয়ে কথা বলবো, যেগুলো ছাড়া আপনি ভিসা পাবেন না এবং এগুলো মাস্ট নেসেসারি ডকুমেন্ট এবং এইটার প্রসেসিংও খুব সোজা যদি আপনি জানেন। প্রথমত আপনার লাগবে টিন সার্টিফিকেট। আপনি যে ট্যাক্স দিচ্ছেন সেটার কিসের পৃষ্ঠে আপনি ট্যাক্সটা দিচ্ছেন। টিন সার্টিফিকেট হচ্ছে আপনার নিজের নামে হবে এবং আপনার ইউনিক একটা টিন নাম্বার থাকবে। এইটা করতে বেশি ঝামেলা না। আপনি যদি নিজে না পারেন তাহলে আপনি অবশ্যই একটা কম্পিউটার দোকানে যাবেন, সেখানে মাত্র 200 টাকার বিনিময়ে এই টিন সার্টিফিকেটটি উত্তোলন করতে পারবেন। পরবর্তী ডকুমেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার ই রিটার্ন ডকুমেন্ট। ই রিটার্নটা মূলত কি? এটা হচ্ছে একটা ট্যাক্স ডকুমেন্ট। আপনি যে ট্যাক্স পেয়ার, ট্যাক্স দিচ্ছেন প্রতি বছর, সেটার একটা ডকুমেন্ট এবং এটাও আপনি নিজে নিজে বাসায় বসে করতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারা এটা কম্পিউটার দোকান থেকে করেন। এটা করতেও মাত্র 200 টাকার আপনার খরচ হবে আবেদন ফি, এবং সাথে সাথে এই ডকুমেন্টটা আপনি পেয়ে যাবেন। আপনি যদি ট্যাক্স পেয়ার হচ্ছে নাও হয়ে থাকেন, ধরেন হচ্ছে আপনি যে 3.5 লাখ টাকা আপনার বছরে বাৎসরিক ইনকাম হচ্ছে না, তাহলে আপনি জিরো রিটার্ন জমা দিবেন, মানে হচ্ছে আপনি কোনো ট্যাক্স দিবেন না। কিন্তু আপনি যখন এটা সাবমিট করবেন, এর মানে হচ্ছে আপনি জিরো রিটার্ন সাবমিট করছেন, মানে আপনি ট্যাক্স দিচ্ছেন, আপনি একটা ডকুমেন্ট পাচ্ছেন যে আপনার এত ইনকাম নাই কিন্তু আপনি ট্যাক্স পেয়ার। সেই হিসাবে এইভাবে ডকুমেন্টটা বানিয়ে আপনি আপনার কাছে রাখবেন এবং এটার মানেই হচ্ছে আপনি ট্যাক্স দিচ্ছেন, মানে আপনি হচ্ছে সরকারের অনুমোদিত একজন মানুষ যে আপনি ট্যাক্স ফাঁকি দিচ্ছেন না, ট্যাক্স প্রতি বছর দিয়ে যাচ্ছেন, এটা আবেদন করে যাচ্ছেন, যেহেতু আপনার ইনকাম নেই তারপর আপনি আবেদন করে যাচ্ছেন। এই ডকুমেন্টটা আপনার প্রয়োজন, এটা অবশ্যই আপনার হচ্ছে ইতালিয়ান চেকলিস্টে রয়েছে এবং সেটা আপনার দিতেই হবে ফাইলের সাথে। পরবর্তী যেই ডকুমেন্টটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্সটা কি? আপনারা যারা হচ্ছে দেখাচ্ছেন স্পন্সর হচ্ছে বিজনেস করছে বা বিজনেস হোল্ডার, বিজনেস থেকে টাকা আসছে, সেজন্য অবশ্যই আপনার একটা ট্রেড লাইসেন্স লাগবে। এবং ট্রেড লাইসেন্সটা এটা হচ্ছে আপনি যে ইনকাম করছেন, টাকার সোর্স, সেই সোর্স হিসাবে এটা কাজ করবে। এবং বাংলাদেশে যে কোনো বিজনেস করতে গেলে এই ট্রেড লাইসেন্স ডকুমেন্টটা প্রয়োজন। অনেকেই বানায় না, কিন্তু এটা নেসেসারি, এটা বানাতেই হবে এবং এইটা দ্বারাই হচ্ছে আপনার ইনকাম সোর্সকে ভ্যালিডেশন দিবে। সো এই ডকুমেন্টগুলো বানাতেই হবে। অনেকে দেখা যায় যে টিন দিলে হচ্ছে ই রিটার্ন দেয় না। আবার দেখা যায় টিন রিটার্ন দিয়েছে কিন্তু ট্রেড লাইসেন্স দেয় না, এবং ট্রেড লাইসেন্স অবশ্যই আপডেটেড হতে হবে। দেখা গেল আপনি 3 বছর আগে ট্রেড লাইসেন্স করছেন কিন্তু রিনিউ করেননি, এরকম হলে হবে না। একদম আপ টু ডেট রিনিউ করে নতুন যেই বছরে আপনি রিনিউ করেছেন, আপনার ব্যবসা চলমান, এটা আপনার দেখাতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, আপনার যদি ব্যবসা নাও থাকে তাও আপনি করতে পারবেন। কীভাবে করবেন? আপনি আপনার ধরেন একটা দোকান আছে বা আপনি পরিকল্পনা করছেন যে একটা বিজনেস দিবেন, সেই ক্ষেত্রে আপনার একটা ট্রেড লাইসেন্স লাগবে। সেইভাবে একটা ডকুমেন্ট সাজিয়ে আপনি কিন্তু খুব সহজেই করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, সেই ক্ষেত্রে 1 সপ্তাহের মতো সময় লাগে। আর ঢাকা যদি হয় সেই ক্ষেত্রে আপনার একদিন সময় লাগে, একদিনও সময় লাগে না, মানে আপনি যাবেন, আবেদন করবেন, হয়ে গেল। সো খুবই সিম্পল। এগুলো মাস্ট নেসেসারি ডকুমেন্ট, খুবই ইম্পর্টেন্ট ডকুমেন্ট, এগুলো অবশ্যই করতে হবে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোয়ারি থাকে, আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দেবো। Thank you very much.